নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ভাই কি ম্যাচ ছিল এটা, কি ম্যাচ ছিল! ম্যাচের প্রথম 80 মিনিট কি খেললো আজকে মোহনবাগান। মোহনবাগান এরকম খেললো আজকের ম্যাচে, এত প্রশংসা করলাম আমরা মোহনবাগানের, এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে ঘরের মাঠে কেরালার এগেনস্টে ডুবিয়ে দিল। আজকের দিনটা হয়তো মোহনবাগানের নয়, বিশাল কাইথ মিস্টেক করেছে, কি আর করা যাবে, এইসব চিন্তাগুলো মাথায় ছিল। আর ম্যাচের শেষে মাথায় হাত, ভাই মোহনবাগান এটা কি করলো, শেষ 10-15 মিনিট কি ফুটবলটাই না খেললো। আর অ্যাকচুয়ালি ভাই ব্রিলিয়ান্ট, মানে কি বলবো, আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম 80 মিনিটের পর থেকে, যখন থেকে কামিংস আর তোমার আশিক নেমেছে, আমি পাইচারি করতে করতে খেলা দেখছিলাম, কারণ ব্যাপারটা সেই জায়গাতেই চলে গেছিল। এবং তারপর যেভাবে কামব্যাকটা হলো ভাই, মানে এখনো মানে আমার নিঃশ্বাস প্রশ্বাস ঠিক হয়নি, আলাদাই ম্যাচ হয়েছে ভাই, ওয়াও। লাস্টে আলবার্তো রড্রিগেজ একটা রকেট ওড়ালো, আর সেই রকেটে কিন্তু উড়ে গেল হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি। ম্যাচের প্রথম 80 মিনিট মোহনবাগান কোনো মতেই ভালো খেলেনি, মোহনবাগানের থেকে কেরালা বেটার টিম ছিল। ম্যাচের শেষ 15 মিনিট মোহনবাগান খেলেছে, যে ম্যাচটা 2-1 হার ছিল 85 মিনিট পর্যন্ত, সেই ম্যাচটা লাস্ট অব্দি মোহনবাগান 3 পয়েন্ট নিয়ে গেল। What a comeback, মনে রাখার মতো কামব্যাক। আর এই ম্যাচটা পাল্টালো কে? সাবস্টিটিউট বেঞ্চ থেকে এসে দুটো প্লেয়ার, একটা Jason Cummings, একটা কিন্তু Ashique kuruniyan. আজকে যেখানে মনে হচ্ছিল যে আজকে তো গ্রেগ স্টুয়ার্ট নেই, কে বেঞ্চ থেকে এসে ম্যাচের রং ঘোরাবে, Ashique kuruniyan সেটা করে দেখালো। Ashique kuruniyan ম্যাচের ম্যান অফ the ম্যাচও হলো। এবং ভাই মলিনা সব ঠিক আছে, কিন্তু সাবস্টিটিউশন গুলো আরেকটু আগে করতে পারে, একটু দেরি করে করে করে, তাই নয় কি? কারণ আজকে তো গোটা ম্যাচ জুড়ে মানভীর সেরকম কিছুই করেনি, লিস্টনও কিন্তু 60-65 মিনিটের পর থেকে অফ কালার ছিল, সেই জায়গাতে আশিকের মতো প্লেয়ারকে আরো বেশি ইউজ করা যেত। ঠিক আছে, দেরিতে এসেছে, কিন্তু সঠিক কাজটা করে দিয়ে গিয়েছে, 3টে পয়েন্ট মোহনবাগান তুলেছে। মানে ভাই সত্যি বলছি, লিটারেলি 80 মিনিটের সময় আমার এটাই থিঙ্কিং ছিল যে আজকে ব্যাঙ্গালোর এফসি পয়েন্ট হারিয়েছে, মোহনবাগান যা হোক করে ম্যাচটা ড্র করুক, খুব একটা ইম্প্যাক্ট পড়বে না। তার আগে অব্দি ভাবছিলাম জিতে গেলে তো খুব ভালো, ফার্স্ট হাফের পর যে জিতে গেলে 5 পয়েন্টের গ্যাপ বাড়িয়ে নেওয়ার সুযোগ থাকবে, যদিও এখন অব্দি 2 পয়েন্টেরই গ্যাপ আছে, কিন্তু মোহনবাগান একটা ম্যাচ কম খেলেছে, সেই সব থিঙ্কিং ছিল। কিন্তু মোহনবাগান সেই লেভেলের ফুটবল আজকে প্রথম 80 মিনিট খেলেনি। প্রথম হাফেও কেরালা হয়তো বেটার সাইড ছিল, দ্বিতীয় হাফেও কিন্তু কেরালা দুটো গোল করে গিয়েছে। বিশাল কাইথের দুটো মিস্টেক, শুভাশিসের একটা মিস্টেক, দুটো গোল, যেই মোহনবাগান ওপেন প্লে থেকে গোলই খাচ্ছিল না, সেই মোহনবাগান ওপেন প্লে থেকে দুটো গোল কনসিড করে। এবং গ্রেগ স্টুয়ার্ট নেই, প্রথম 80 মিনিট মোহনবাগান গুনে গুনে হয়তো 3-4টে মানে ঠিকঠাক অ্যাটাক করতে পেরেছে, অ্যাটাক হচ্ছেই না। সেই টিমটা যেভাবে পাল্টে গেল আর কি আশিক আর কামিংস নামার পর, ব্রিলিয়ান্ট। তো চলো দুটো হাফ আমরা ভেঙে নিয়ে আলোচনা করা যাক, একটু ধীরে সুস্থে, একটু উত্তেজিত বেশি হয়ে আছে তো। তো চলো ফার্স্ট হাফ নিয়ে যদি ফার্স্টে কথা বলা যায়, তো ম্যাচের প্রথম হাফের কথা বললে অ্যাজ এক্সপেক্টেড, যেরকম লাইন আপ এক্সপেক্টেড ছিল সেরকম লাইন আপ নিয়েই নেমেছিল। কালকে সেটা আলোচনা করছিলাম যে যেহেতু গ্রেগ স্টুয়ার্ট অ্যাভেলেবেল নেই, স্টুয়ার্ট বেঞ্চও ছিল না তার ইঞ্জুরির জন্য, সেখানে হয়তো বল ধরে খেলার জন্য শাহ আলী আপুইয়ার পাশে খেলবে এবং আপফ্রন্টে দিমি জেমি দুটো উইংয়ে লিস্টন এবং তার সঙ্গে মানভীর এবং চিরাচরিত যেটা মোহনবাগানের বেস্ট ডিফেন্সিভ লাইন আপ, সেই লাইন আপের সঙ্গে মোহনবাগান গিয়েছিল। তো সেখানে এক্সপেক্টেড লাইন আপই মোহনবাগানের ছিল। এবং যদি আমরা এই ম্যাচের প্রথম 30 মিনিটের কথা বলি, I think মোহনবাগানের জন্য one of the worst 30 মিনিটস, প্রথম 30 মিনিট সব থেকে খারাপ এই ম্যাচে গিয়েছে, যেখানে মোহনবাগানকে কেরালা ডমিনেট করেছে। বোধহয় ব্যাঙ্গালোর এফসি ম্যাচের পর এত বাজে প্রথম 30 মিনিট মোহনবাগান এই ম্যাচেই খেলেছে। কিছুটা ওভার কনফিডেন্স ছিল কি আমরা এত প্রশংসা করছিলাম আপুইয়া টাপুইয়ার, তারা একটুখানি মাঝে মধ্যেই মিসপাস করেছে, বড্ড বেশি বল লুজ করেছে এবং অ্যাকচুয়ালি গোলে বিশাল কাইত না থেকে অন্য কোনো গোলকিপার থাকলে মোহনবাগান পিছিয়ে যেতেও পারতো। একদম প্রথম 2 মিনিটের মাথায় আপুইয়া একটু স্কিল দেখাতে গিয়ে নোয়ার পায়ে বল দেয়, নোয়ার শট আপুইয়ার গায়ে ডিফ্লেক্ট হয়, বিশাল কাইথের ব্রিলিয়ান্ট সেভ। দেন 4 মিনিটের মাথায় আবার কেরালার অ্যাটাক, নোয়ার থ্রুতে অ্যাটাক এবং জিমনেজ একটা কিন্তু ব্যাকিল টাইপ করে গোল করতে গিয়েছিল। এর আগের দিনও জিমনেজ যেভাবে গোল করেছে, বাট এদিন কিন্তু বিশাল কাইথ সেভ করে এবং মোস্ট ইম্পর্টেন্টলি বিশাল কাইথ বলটাকে গ্রিপ করে রাখে। তো যাই হোক, সেখানে কিন্তু প্রথম 15 মিনিট পুরো কেরালারই আধিপত্য ছিল এবং ড্যানিশ ফারুক একটা শুট করে যায়, মোহনবাগানকে কিছু পাওয়াই যায়নি। মোহনবাগানের প্রথম পজিটিভ অ্যাটাক একটা তোমার শুভাশিস বোসের সাধারণ শট, যেটা কিন্তু সচিন সুরেশ সেভ করে ওই 17-18 মিনিটের মাথায় প্রথম অ্যাটাক ছিল এবং প্রচুর মিসপাসও কিন্তু সেই সময় আমরা দেখেছি। লিস্টন কোলাসো গোটা ফার্স্ট হাফ জুড়ে কিছু এমন স্কিল দেখিয়েছে ব্রিলিয়ান্ট, বাট মাঝে মধ্যে মিসপাসও করেছে, মাঝে মধ্যে ফাইনাল প্রোডাক্ট ঠিক হয়নি, অনেকবার ফাউলও জিতেছে, বার তিন চারেক ফাউল জিতেছে কিছু কিছু ক্ষেত্রে। একবার তো ফার্স্ট হাফের শেষের দিকে সন্দীপের উপর দিয়ে বল নিয়ে চলে গেল দেখার মতো, যেখানে 5টা দিনের জন্য ঠিকঠাক রাখতে পারিনি। তবে প্রথম ওই 18-20 মিনিট আপুইয়া, তার সঙ্গে তোমার লিস্টনের মতো প্লেয়ারদের আমরা বেশ কিছু মিসপাস করতে দেখেছি এবং অ্যাকচুয়ালি আরও একটা এমন সিচুয়েশন হয়েছিল যেখান থেকে কিন্তু কেরালা পেনাল্টি পেলেও কিছু বলার ছিল না, যেখানে একটা কিন্তু সন্দীপ ডান দিকের উইং দিয়ে বল ভাসায় এবং অন্য কোনো স্ট্রাইকার অ্যাটাক করছিল না, বাট টম আলড্রেড একটা এক্সপিরিয়েন্স ডিফেন্ডার হয়ে যেভাবে মানে শুয়ে একটা বলটাকে ক্লিয়ার করতে যাচ্ছিল এবং সেই জায়গাতে হাত তো মোটেই ন্যাচারাল পজিশনে ছিল না এবং সেখানে কিন্তু টম আলড্রেডের হাতে একাধিকবার বল লাগে, প্রথমে একবার বল লাগে এবং দেন বলটা আবার যখন গড়িয়ে আসছিল আবারও টমের হাতে বল লাগে। তো সেখানে কিন্তু রেফারি যদি পেনাল্টির নির্দেশ দিত ওখানে কিন্তু বিশাল কিছু বলার থাকতো না। তো সেখানে কিন্তু ভালো রকম সমস্যায় মোহনবাগান প্রথম 30 মিনিট পড়েছে। বলার মতো অ্যাটাক বলতে একটা ওই দিমির ফ্রিকিক থেকে মানভীর একটা ফ্লিক করার চেষ্টা করে যেটা গোলে ছিল না, আর একবার দিমি একটা আপাত নিরীহ শট মারে। তবে 30 মিনিটের পর থেকে 45 মিনিট পর্যন্ত মোহনবাগানের এই টিমটা সব থেকে বেশি গোল করে ড্রিঙ্কস ব্রেকের পর, এবং সেটাই কিন্তু আমরা এই ম্যাচে দেখলাম। সেখানে কিন্তু মোহনবাগান তাদের প্রথম গোলটা পেয়ে যায় 32 মিনিটের মাথায় ম্যাকলারেনের সৌজন্যে। এবং গোলটার কথা বললে বিশাল ব্রিলিয়ান্ট কিছু মুভ ছিল না, বাঁ দিক দিয়ে একটা মোহনবাগান অ্যাটাক করার চেষ্টা করছিল, অ্যাটাকটা সফল না হওয়াতে বলটা ডান দিকে ঘোরায় আশিস রায়ের দিকে, আশিস রায়ের সঙ্গে শাহালের একটা কম্বিনেশন হয় এবং যেখানে মনে হচ্ছিল আশিসের হয়তো বলটা পাস দেওয়া উচিত, আশিসও শট মারে, শটটাও এমন কিছু ছিল না। সচিন সুরেশের প্রথমত সেভ করে ফেলা উচিত ছিল, বাট সচিন সুরেশ ভুল করে। তো কেরালার এই টিমটার সব থেকে বড় প্রবলেম হচ্ছে গোলকিপিংয়ে। সোমকুমার হোক বা সচিন সুরেশ হোক বড্ড সিলি সিলি মিস্টেক করে এবং ওই বলটা যে সচিন সুরেশ ধরতে পারলো না, বলটা জাস্ট রেখে দিল হাতে করে আটকে। এবং সেখানে ম্যাকলারেনের মতো স্ট্রাইকার ছিল যে তার আগে পর্যন্ত ম্যাচে খুব একটা ইনভলভ হতে পারেনি, কারণ ম্যাকলারেন সঠিক জায়গাতে পৌঁছে গেলেও তার কাছে সেই বলটা আসছিল না। বাট এই ক্ষেত্রে ম্যাকলারেন সঠিক সময় সঠিক জায়গায়, অফসাইডের কোনো প্রশ্নই ওঠে না, প্রীতম কোটাল অনসাইডে খেলিয়েছিল এবং বাঁ পায়ে জাস্ট ইজিলি বলটাকে ফিনিশ করে দেয়। প্রথমত সচিন সুরেশের ভুল, দ্বিতীয়ত কিন্তু প্রীতম কোটালও ম্যাকলারেনের সঙ্গে যায়নি, হয়তো ভাবেইনি যে সচিন সুরেশ ওই বলটা আবার ম্যাকলারেনের মানে সামনে ফেলবে। তো সেখানে ম্যাকলারেনের গোলেই কিন্তু মোহনবাগান এগিয়ে যায় ফার্স্ট হাফে 1-0। বাকি কিছু মুভমেন্ট হলেও সেরকম ক্লিয়ার কাট চান্স তৈরি হয়নি। বাট তারপর কিন্তু কেরালার কাছে ফার্স্ট হাফের শেষের দিকে একটা ক্লিয়ার ওপেন চান্স ছিল, যেখানে কিন্তু মোহনবাগানের ডিফেন্ডাররা অফসাইডের কল করছিল, বাট ওখানে হয়তো জিমনেজ অফসাইড ছিল না, অনসাইডে ছিল। এবং জিমনেজ বল ধরে বিশাল কাইতের সঙ্গে 1v1 ছিল, বাট গোলে রাখতে পারে না। বিশাল কাইতও অ্যাঙ্গেলটা ভালো ক্লোজ করেছিল, বাট গোলে রাখা তো উচিত ছিল ওই লেভেলের একটা টপ স্ট্রাইকারের তরফ থেকে। সেখানে কিন্তু মোহনবাগান ওখানে আবার মানে গোল খেয়ে যেতেই পারতো। তো সমস্যায় কিন্তু মোহনবাগানকে ফার্স্ট হাফে কেরালা অনেকবারই ফেলেছে এবং মোহনবাগানের সুপার সলিড ডিফেন্স বেশ কয়েকবার ভেঙেওছে, গোল খেয়ে যেতে পারতো কিন্তু মোহনবাগান ফার্স্ট হাফে। এরপর যদি আমরা সেকেন্ড হাফ নিয়ে কথা বলি, তো সেকেন্ড হাফের শুরুটা কিন্তু মোহনবাগান খারাপ করেনি, ভালো খেলছিল প্রথম দিকটায়। তবে কেরালা কিন্তু সমতায় ফেরে দুটো মিস্টেক থেকে, প্রথমটা বিশাল কাইথের, দ্বিতীয়টা শুভাশিস বোসের। বিশাল কাইথের কাছে বল দেয় এবং বিশাল কাইথের সামনে গোটা মাঠ পড়েছিল, যেখানে ইচ্ছা বলটা মারতে পারতো, আউট অফ পজিশনও ছিল সেই সময়। তবে বিশাল কাইথ কিন্তু বলটা দেয় হচ্ছে শুভাশিসের পায়ে, যাকে ফ্রেডি কিন্তু প্রেস করছিল, এবং শুভাশিস কিন্তু বলটা দিয়ে দেয় জিমনেজের পায়ে। জিমনেজ ফার্স্ট টাইম শট মারে এবং বিশাল কাইথ নিজের জায়গাতেও ছিল না, পৌঁছানোর চেষ্টা করছিল, বাট তার হাতের সামনে বলটা ড্রপ পড়ে এবং গোল 1-1। এবং তারপর কিন্তু মোহনবাগান কটা গোলের চান্স পেয়েছে, খুব একটা কিন্তু গোলের চান্স মোহনবাগান তারপরও ক্রিয়েট করতে পারেনি। একটা মনে পড়ছে আপুই একটা ব্রিলিয়ান্ট মাঝ মাঠে বল যেতে, সেখান থেকে একটা কাউন্টার অ্যাটাক তৈরি হয়, যেই কাউন্টার অ্যাটাকে কিন্তু Dimitri Petratos লিস্টনের জন্য বল দেয়, যেখানে লিস্টনের গোল করা উচিত ছিল, বাট সেটা সচিন সুরেশের সোজাসুজি হাতে মারে। উল্টো দিকে কিন্তু কেরালা বেশ কিছু অ্যাটাক তৈরি করেছিল, একটা ক্ষেত্রে তো নোয়া অলমোস্ট গোল করেই দিয়েছিল, বিশাল কাইথ যা হোক করে সেভ করে। বিশাল কাইথ কিন্তু বেশ কিছু ভালো সেভও করেছে, কিন্তু তারপর যেটা বিশাল কাইথ করলো সেটা হয়তো বিশাল কাইথের থেকে আমরা কখনোই এক্সপেক্ট করি না। তাকে আমাদের কাছে এখন নম্বর 1 গোলকিপার ভারতের, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা সিম্পল 75 মিনিটের মাথায় ফ্রিকিক ছিল, লুনা সিম্পল ফ্রিকিকটা নেয়, বিশাল কাইথ বলটা ধরতে গিয়ে হাওয়াতে বলটা ধরেও দেন বলটাকে মিস করে দেয়, যেখানে কিন্তু সামনে ড্রিঙ্কিট ছিল, সে কিন্তু গোলে পাঠিয়ে 2-1 করে দেয় এবং আমাদের মাথায় পড়ে যায় হাত। তারপর কিন্তু আস্তে আস্তে মোহনবাগান খেলাটা শুরু করে। Ashique kuruniyan আছে, Jason Cummings আছে, কামিংস কিন্তু এসে অনেক বেশি ইম্প্যাক্ট রেখেছে এবং দেন মোহনবাগান সুলভ খেলাটা শুরু হয়, কন্টিনিউয়াস অ্যাটাক হতে থাকে এবং অ্যাটাকগুলো শুরু হয় কোন দিক দিয়ে, বাঁ দিক দিয়ে, কার থ্রুতে, Ashique কুরুনিয়ানের থ্রুতে। তো মোহনবাগান অ্যাটাকিং চেঞ্জ করতে বাধ্য হয় জোসে মলিনা, যেহেতু তোমার 2-1 গোলে পিছিয়ে গেছিল, সেই কারণে Jason Cummings যাকে হয়তো প্রথমে ম্যাকলারেনের জায়গায় নিয়ে আসার কথা ভেবেছিল, তাকে নিয়ে আসে টমের জায়গায়, আর লিস্টনের জায়গায় আশিককে এনে বাঁ দিকটা পুরো আশিককে ছেড়ে দেয়, আর আশিক ওই বাঁ দিকের সাইডটা পুরো ডমিনেট করে গিয়েছে ওই পরের 15 মিনিট মতো সময় যতক্ষণ খেলেছে আর কি। আশিক ব্রিলিয়ান্ট, মানে প্রথম দিকেই দুটো ক্রস করেছিল যেখান থেকে গোল হবার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল এবং যে গোলটাই মোহনবাগান সমতায় ফিরল, যেটা Jason Cummings এর গোল, সেই গোলটাও কিন্তু অ্যাকচুয়ালি আশিকেরই কৃতিত্ব। শুভাশিস বোস আশিককে বল দেয়, আশিক দেন খুব ভালো বলটাকে কিন্তু Dimitri Petratos এর কাছে রাখে, তিনি কিন্তু শুট করে, বাট সেই শটটা হয়তো ঠিকঠাক ছিল না, যেটা কিন্তু Jason Cummings এর পায়ে ডিফ্লেক্ট হয়ে, মানে Jason Cummings ডিফ্লেক্ট হয়ে বলতে কি নিজেই আর কি বলটাকে জাস্ট হালকা টাচ করে গোলে ঢুকিয়ে দেয়। আবারও Jason Cummings এসে আবারও কিন্তু মোহনবাগানকে মানে গুরুত্বপূর্ণ সময় গোল করলো এবং 2-2। এবং সেখানে ভাবছিলাম ঠিক আছে ম্যাচ আর না হারলেই হবে। তারপরও কিন্তু মোহনবাগান কন্টিনিউয়াসলি অ্যাটাক করে যাচ্ছিল, বাট মনে হচ্ছিল ম্যাচটা 2-2 শেষ হতেই চলেছে। কিন্তু সেই সময় একদম লাস্ট মোমেন্ট একটা মুভ, যেখানে কিন্তু বল প্রথমে যায় Jason Cummings এর কাছে, কামিংস বলটা দেয় শুভাশিস বোসকে, শুভাশিস শুট করে, ডিফেন্স করে সম্ভবত সন্দীপ, এবং বল চলে যায় আলবার্তোর কাছে, এবং আলবার্তো শুট করতে যাচ্ছিল এটুকু শিওর ছিলাম, বাট ওই জায়গা থেকে ওরকম শট কতবার গোলে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই ওপর দিয়ে বেরিয়ে যায়, বাট আলবার্তোর পায়ে পারফেক্ট কানেক্ট হয়েছিল। এবং যেটা ভালো ব্যাপার হয়েছে সেটা হচ্ছে ড্রিঙ্কেচারে কিন্তু পায়ে লেগে বলটা হালকা ডিফ্লেক্ট হয়ে গেছিল, ফলে সচিন সুরেশের সামনে আর কোনো সুযোগ ছিল না। রকেট ওড়ালো, মানে বলতে গেলে একটা স্ক্রিমার, গোল অফ the সিজনের কন্টেন্ডার। অবশ্যই এটা গোল অফ the season কিন্তু হতে পারে, but goal of the season award না পেলেও গোলটা যেই সময় এসেছে ওয়ান অফ the মানে মেমোরেবল গোল কিন্তু এটা হয়ে থাকবে মোহনবাগান সমর্থকদের জন্য। যেভাবে আর কি গোলটা এলো, যেই সময় এলো, লাস্ট মিনিট মোহনবাগান সেই গোলটায় 3টে পয়েন্ট নিয়ে চলে গেল। লিগ শিল্ডের দৌড়ে এই ম্যাচটায় মোহনবাগান পয়েন্ট হারালে পিছিয়ে পড়তো, but brilliant brilliant comeback. But হ্যাঁ, প্রথম 80 মিনিট মোহনবাগান ভালো ফুটবল খেলতে পারেনি সেটা বলতে হবে। এবং সেই জায়গাতে কেন মোহনবাগান এতটা খারাপ খেললো প্রথম 80 মিনিট আমি জানি না। যেই টিমটা এত ভালো শেপে ছিল সেটা হয়তো মলিনাকে ঠিক করতে হবে। শেষের দিকে 10-15 মিনিট আমরা এত সুন্দর ফুটবল দেখলাম, সেটা ভুলে গেলে চলবে না যে প্রথম 80 মিনিট কিন্তু খারাপ ফুটবল মোহনবাগান মোটামুটি খেলেছে। যাই হোক, সেখানে লাস্ট অব্দি জয়টা এসেছে, সেটা সব থেকে বড় কথা, 3টে পয়েন্ট এসেছে। বাই the way, মানে 2-0 আমার ম্যাচ প্রেডিকশন ছিল সেটা মেলেনি, কিন্তু Jamie Maclaren গোল করবে সেই প্রেডিকশনটা মিলে গিয়েছে, একটাই মিলেছে। তো যাই হোক, একটা প্রেডিকশন মিলেছে। বাকি তোমাদের মতামত জানিও এই ম্যাচটা কতটা এনজয় করেছো তোমরা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। জানি না ঠিকঠাক রিভিউটা দিতে পারলাম কিনা, কারণ উত্তেজনা একদম চরম লেভেলে ছিল। তো ঠিক আছে, কালকে আরেকটু আলোচনা করা যেতে পারে, যদি কোনো বিষয় মিস করে যায় কালকে আলোচনা করে নেবো। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।